কোনো প্রশ্ন আছে?
এখানে বলা হচ্ছে যে যদি নিজেকে সচেষ্ট হতে হবে, সচেষ্ট নিজেকে চেষ্টা করতে হবে ভগবানের এই কথাকে শ্রবণ করে সেটাকে বলে, তাহলে খুব তাড়াতাড়ি ভগবানকে লাভ করা যাবে, হৃদয়ে ভগবান প্রকাশিত হবে। কিন্তু আবার তো অন্য জায়গায় বলা হচ্ছে, পাঠের অন্য জায়গায় বলা হচ্ছে যে এই জড়জাগতিক চেষ্টা বা বুদ্ধি বা পাণ্ডিত্য দ্বারা ভগবানকে লাভ করা যায় না। তাহলে এটা একটা
হ্যাঁ, জয় জগতের চেষ্টা যে আমি প্রধানমন্ত্রী হব আর প্রধানমন্ত্রী হওয়ার দ্বারা আমি ভগবানকে পাবো, সেই দ্বারা হবে না। বা আমার এমনি যেমন জয়া জগতের চেষ্টা, এখানে একটা পেশাকারী আমি পাঠক রাখলাম, আমি বসলাম শুনলাম, তাই দ্বারা আমার সেই প্রচেষ্টা দ্বারা আমি ভগবানকে পাবো, সে কি করে হবে? কিন্তু আমি ভগবান যাকে বলছেন যে এই ভক্ত সম্প্রদায় এবং পরম্পরা এবং পরম্পরা প্রাপ্তম, এই যে পরম্পরা মধ্য সম্প্রদায় অবস্থিত বা অনুমোদিত যে সদ্গুরু, তার কাছে শ্রদ্ধা মনে ভক্তি সহিত আমি তার চরণে বসে আমি শিক্ষা পাচ্ছি। এটা আমাদের মায়া প্রচেষ্টা নয়, পার্থিবিক প্রচেষ্টা নয়, ম্যাটেরিয়াল প্রচেষ্টা নয়। যেহেতু ভগবান তো তাই বলেছেন করতে, তা কি করে ম্যাটেরিয়াল হলো, কি করে পার্থিবিক হলো? কিন্তু আমি, আমার পয়সা আছে, আমি ভগবান পাবো, আমার আসল হতো কিছু সমর্পণ করতে হয়, কিছু মনে আমার কিছু শুনতে হয়, যেটা যদি আমার মধ্যে যেটা ভালো আছে সেটি রেখে যেটা খারাপ আছে সেটি ছাড়তে হয়, ভালো মন্দ বিচার করবেন সদ্গুরু। আমি সদ্গুরু কাছে যাব না, কেন আমি শুনতে চাই না আমার ভিতরে কি খারাপ আছে, যে এই এইটা সংশোধন করতে হবে, এটা আমি শুনতে চাই না। আমি পেশা এখানে একজন রাখবো, সেখে ও ভগবানের লীলা বলি যাবে, হ্যাঁ পয়সা নেবে, সংসার চালাবে, আর আমাদের কিছু শুনতে হবে না যে এই ছাড়তে হবে বা এই দেখতে হবে বা এই লক্ষ্য করতে হবে বা এই তোমার সচেতন থাকতে হবে। এটা শুনলে তো আমার খারাপ লাগবে পার্থিবিক দৃষ্টি থেকে। তাই পয়সা রাখলাম, বসলাম, শুনলাম, তারপরে আমার সংসার করলাম, কোনো মনে কোনো পরিবর্তন নয়, আমি ভাবছি যে ভগবান পাবো। এইসব প্রচেষ্টা দ্বারা হবে না। এখানে শ্লোকটা তাই বলছে। কিন্তু নিজের সচেষ্ট দ্বারা ভগবান যেটা বলছেন সেটি করার তো চেষ্টা করতেই হবে। ভগবানের আদেশ সচেষ্ট দ্বারা পালন করা, পালন করতেই হয়, নয় কি করে হবে? এটা পার্থিবিক চেষ্টা বলা হয় না, এটা তো আধ্যাত্মিক চেষ্টা।
আসল বিচারে আমরা যা নাম করি বা আমরা সমস্ত কিছু যা করি, এটা হচ্ছে যেমন একটা নৌকা বা যেমন একটা পদ্ধতি, কিন্তু আসল যেটা ভগবানকে পাওয়ার সেই ঠিক প্রণালীর মধ্যে, যেটা ভগবানকে আমি একদিনে পাবো কি এক যুগে পাবো।